সালাম আলাইকুম বন্ধুরা, আজকে বাজার থেকে খুব অল্প টাকায় মাত্র ষাট টাকা দিয়ে, মানে আমরা ষাট টাকা যেটাকে বলি, ওইটা দিয়ে মাত্র আজকে কিছু মুরগির কলিজা, ঠ্যাং মানে যাকে পা বলি আমরা ভদ্র ভাষায়, আর হচ্ছে আপনার গলার কিছু অংশ এনেছি, আমরা সেটা রান্না করব। দেখুন, আমি আগে বলেছি এটা গরিবের চ্যানেল এবং এই রান্নাগুলো সবসময় গরিবরা করে থাকে। যেহেতু আমি গরিব মানুষ, এক হাতে মোবাইল রেখে আমাকে কষ্ট করে করতে হয়। প্রথমে পেঁয়াজগুলো কেটে নিলাম, মাত্র একটা পেঁয়াজ নিয়েছি এবং হচ্ছে একটা আদা অর্ধেক রসুন নিয়েছি, কারণ আমার ঘরে অন্যান্য কিছু নেই আর টুকটাক কিছু মশলা আছে, এটা দিয়ে কোনো রকমে চালিয়ে নিব। আপনারাও চাইলে নব্বই টাকা কেজি পেঁয়াজের বাজারেও একটা পেঁয়াজ দিয়ে রান্না করতে পারবেন। সামান্য পরিমাণে দুই কাপ দুই কাপ চামচ পরিমাণ তেল নিয়েছি আমি। এটা আমি ভাজা হয়ে গেলে আস্তে আস্তে অন্যান্য জিনিসও করবো, আপনারা আস্তে আস্তে দেখতে থাকুন। অবশ্যই এই গরিবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের কাছে প্রত্যাশা রইল। একটু নেড়ে নিচ্ছি, এটাকে খুব ভালো করে নেড়ে নিতে হবে। লালচে লালচে হলে আমরা এটার মধ্যে হলুদ, মরিচ এবং অন্যান্য যে মশলার প্রয়োজন হয় সেগুলো ছেড়ে দিব। আবারও বলছি, আমি আপনাদেরকে মূলত এই চ্যানেলটা দিয়ে এইগুলো দেখাই। আপনারা যারা খুব স্বল্প আয় করেন, আমার মতো মাসে পাঁচ সাত হাজার টাকা বা আট হাজার টাকা আয় করেন, তাদের জন্য বলছি, অর্থাৎ আপনারা চাইলে অল্প একটা টাকার বাসা নিয়ে অবশ্যই চেষ্টা করবেন যদি যৌথ গ্যাসও হয়, সে যৌথ গ্যাসের বাসা হলেও নেবেন, নিয়ে অল্প টাকার মধ্যে থাকার চেষ্টা করবেন এবং একটু কষ্ট করে কানাড়া যেটাকে আমি বলি, মানে শেষ রাতে বাজারে যাবেন এবং অবশ্যই আপনার অল্প টাকার মধ্যে আপনি আপনার এই খাবারগুলো পেয়ে যাবেন বা বাজার করতে পারবেন। আমি আমার প্রয়োজন মতো মশলা দিয়ে নিলাম, আপনার হলুদ, মরিচ, লবণ আর অন্যান্য কিছু মশলা ছিল, এগুলো দিয়েছি। আর অবশ্যই একটা কথা বলে দিই, আপনারা বাজারে রানি গুঁড়ো মশলা পাবেন, রানি মরিচ, রানি হলুদ, রানি জিরা, এটা খুব ভালো, খুব ভালো মানের। কিন্তু কষ্ট হচ্ছে কিনে, কিন্তু আমি ভেবেছিলাম খুব ভালো হবে, কিন্তু কিনতে গিয়ে দেখি কোনোটাই মিশে না। যাই হোক, যেহেতু রানি নামের মশলা আমি যেহেতু কিনেই ফেলেছি, আমাকে তো খেতেই হবে, যেহেতু সতেরো রানি নামটা খুব ভালো একটা নাম, তো এই নামের কোনো জুড়ি নাই, যেহেতু কিনে ফেলেছি আমাকে খেতে হবে। রানি গুঁড়ো মশলা এবং রানি হলুদ মরিচ দিয়ে আজকে রান্না হচ্ছে। আমরা জাল দিয়েছি, জাল দেওয়ার পরে এটাই অবস্থা এসেছে। আমার এই চুলাটি জয়েন্ট চুলা, তো আমার একজন প্রতিবেশী আছেন, উনি যখন রান্না করে চলে যান তখন আমি সবার শেষে আসি রান্না করার জন্য। এখন রান্নাঘরটা ফাঁকা, তাই আপনাদেরকে এই বাঙালি গরিব চ্যানেলের রান্নাটা দেখাচ্ছি এবং আপনারা আমাদের সাথেই থাকবেন।
আমরা ছেড়ে দিলাম আমাদের মুরগির গলা এবং হচ্ছে আপনার ঠ্যাং, তাকে আমরা পা বলি, এবং হচ্ছে সামান্য কিছু কলিজা। এই এগুলোই শেষ রাতে গেলে আপনি ষাট টাকার পরিমাণে, মানে একশো বিশ টাকা হলে আধা কেজি সিক্সটি টাকাতে আপনি কিনতে পারবেন। আমরা কিনে নিলাম এবং এখন মশলার সাথে মিশিয়ে নেওয়ার চেষ্টা করছি। আমরা মেখে নিলাম, মেখে নেড়ে আমরা বসিয়ে দিলাম। এখন আমরা এটাকে কিছুক্ষণ সময় ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে আমরা সামান্য পানি দিয়ে তরকারিটা প্রস্তুত প্রণালী আপনাদেরকে দেখালাম। আমি আবারও বলছি, যেহেতু বর্তমান দেশের পরিস্থিতিতে দ্রব্যমূল্য কোথাও নিয়ন্ত্রণ হচ্ছে না, আমাকেই সংযত হতে হবে। মাসে সাত আট হাজার টাকা যারা আয় করেন তারা বাঁচতে হলে অল্প টাকা বাসা ভাড়া দিয়ে থাকেন এবং অল্প পরিমাণে খাবার দিয়ে প্রয়োজনে কয়েকদিন খান। এই যে রান্নাটা করলাম, ধরে নেন আমি একা চার দিন খাবো কম করে হলেও, আপনারাও চেষ্টা করলে পারবেন ইনশাল্লাহ। এই হচ্ছে এখন তরকারির অবস্থা। আমাদের তরকারি প্রায় হয়ে গিয়েছে, আর কিছুক্ষণ পরে আমরা এটাকে খেতে পারবো। আপনারা আশা করি সবাই বুঝতে পেরেছেন কীভাবে রান্না করবেন। আবারও বলছি, বর্তমান বাজার যেহেতু খুবই নাজুক, আমাদের সবারই সামর্থ্যের বাইরে চলে যাচ্ছে আস্তে আস্তে, কারণ বাংলাদেশের প্রতিটি মানুষই এখন ক্রয়সীমার ব্যাপারে যে জিনিসগুলো আছে সেটা সামর্থ্যটা হারিয়ে ফেলছে। যেহেতু আমি একজন গরিব মানুষ, সেক্ষেত্রে আমার চ্যানেলটা গরিবের চ্যানেল, তার জন্য আপনাদেরকে আমি সহযোগিতা করি কিভাবে কখন গেলে আপনি অল্প টাকায় খাবার কিনতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে অবশ্যই আমন্ত্রণ জানালাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো অবস্থায়, অন্য কোনো রান্না নিয়ে বা অন্য কোনো আপনার কোনো প্রকার বিনোদন বা কোনো সাইট সিইং এরিয়া নিয়ে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সাথে থাকুন সবসময়, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য অন্যদেরকে শেয়ার করে আমাদের তথ্যগুলো জানিয়ে দিন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।